আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ে আজকে তোমাদেরকে আমি যে সাজেশনগুলো দেব, এগুলো তোমাদের মূল্যায়নের প্রশ্ন বা নির্দেশিকায় তোমাদের কমন আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো প্রথমেই আমরা তোমাদের সিলেবাসটা দেখব যে আসলে তোমাদের কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে। তো দেখো, তোমাদের সপ্তম শ্রেণীর এই শিল্প সংস্কৃতি, এখানে তোমাকে পাঠ্যপুস্তকের শুরু থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এখানে প্রায় তোমার 4টি 5টি অধ্যায় পড়তে হবে। এই বিশ্বজোড়া পাঠশালা থেকে তোমাদের বৈচিত্র্যে ভরা বৈশাখ, এই কটি অধ্যায়, এই 5টি অধ্যায় তোমাদেরকে পড়তে হবে এবং এখান থেকে তোমাদের মূল্যায়নের প্রশ্ন করা হবে। তার আগে আমরা আরও একটি জিনিস দেখে নিই, সেটি হচ্ছে তোমাদের যারা সিনিয়র বড় ভাইয়া আপুরা রয়েছে তারা কিন্তু 2023 সালে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে অংশগ্রহণ করেছিল। তো তাদের প্রশ্নটা কেমন ছিল সেটা দেখে নেই। দেখো, এখানে তাদের প্রশ্নটা ছিল এরকম যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা, তাদের সেখানে অধ্যায় ছিল দুটি, একটি হচ্ছে বিশ্বজোড়া পাঠশালা, একটি হচ্ছে নকশা খুঁজি নকশা বুঝি। তো এই দুটি অধ্যায় থেকে তাদের নির্দেশিকায় তাদের কাজ দেওয়া হয়েছিল। তো কি কাজ দেওয়া হয়েছিল একটু দেখে নেই। এখানে মেইন কাজ ছিল তাদের প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করা, এরপর পাঠ্য বইতে দেয়া রঙের গানটি গাওয়া, এরপরে রেখা ব্যবহার করে এঁকে কাগজ কেটে বিভিন্ন রকমের পুনরাবৃত্তিক নকশা বানানো। অর্থাৎ তোমাদের এই প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ে কিছু খুবই ছোট ছোট কাজ, যেগুলো তোমাদেরকে এখানে 1, 2, 3টি কাজ সেখানে দেয়া হয়েছে। তো তোমাদেরকে এটি দেখালাম তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য আসলে কি রকম প্রশ্ন আসতে পারে। তো তোমরা বুঝতেই পারছো এখানে বেশি আহামরি কোনো কঠিন প্রশ্ন দেয়া হবে না, খুবই সহজ প্রশ্নই দেয়া হবে। এবার আসো তোমাদের যে এই 5টি অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে, এই 5টি অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো একটু দেখে নেই। তো আশা করি তোমরা সকলেই এই অধ্যায়গুলো পড়েছো এবং কয়েকবার পড়েছো এবং বিভিন্ন কাজ যে রয়েছে সেগুলোও সমাধান করেছো। তো এখানে তোমরা যদি এই অধ্যায়টি পড়ে থাকো তাহলে ভালোভাবে বুঝতে পারবে। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে প্রাকৃতিক বর্ণচক্র। এখানে তোমরা যে বর্ণচক্রটি দেখতে পাচ্ছ এটি, এবং তারপরে যে কাজটি সেটি হচ্ছে তোমাদের এই যে কবিতাটি, তো বর্ণচক্রের এই কবিতাটি এবং এই প্রাকৃতিক বর্ণচক্র, এই দুটি মেইনলি তোমার এই অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমাদের এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে। তো দেখো, এখানে বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা খুঁজে সংগ্রহ করব, বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের ফুল খুঁজে সংগ্রহ করব, গানের সাথে মিলিয়েও বিভিন্ন প্রাকৃতিক উপায়ে যেমন মাটি ছাই সংগ্রহ করে রং বানানোর চেষ্টা করব।
এরপর খাতায় আঁকা পাতাগুলো রং করার ক্ষেত্রে গাঢ় হালকা সবুজ রং এবং পাশাপাশি অন্য রং মিলিয়ে দেখতে পারি কেমন হয়, যেমন নীল, হলুদ, লাল ইত্যাদি রং মিশিয়ে দেখতে পারি। এরপর রঙের গানটি ভালোভাবে অনুশীলন করব এবং আনন্দময় ভঙ্গির মধ্যে দিয়ে সবাই মিলে গানটি গাওয়ার চেষ্টা করব। তো এখানে আহামরি, এখানে কোনো কঠিন কোনো কাজ নয়। তো দেখো আমি তোমাদেরকে এই যে প্রথম অধ্যায়ে যে তোমাদের যে এখানে কাজগুলো সেগুলোর সমাধান, নমুনা সমাধান দিয়ে রেখেছি। তো তোমরা এইভাবে উত্তরগুলো লিখতে পারো। এরপর আসো তোমাদের এই অধ্যায়ে আমি যা করেছি বা যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। তো এখানে আমি এর সমাধানটা দিয়েছি, তোমরা এখান থেকে এটা তুলে নিতে পারো। এরপর আসো তোমাদের পরবর্তী যে অধ্যায় রয়েছে নকশা খুঁজি নকশা বুঝি। তো এখানেও সেম একই রকম, এখানেও আহামরি কোনো কঠিন কোনো কাজ নেই। তো এই অধ্যায়ে তোমাদের কাজের মধ্যে এই কাজগুলোই রয়েছে যে এখানে আশেপাশে দেখা বা জানা লোকশিল্পের তালিকা বন্ধু খাতায় লিখে রাখবো। তো এসব কিছু, তো এর সমাধানও আমি এখানে তোমাদেরকে দিয়ে রেখেছি যে আশেপাশে দেখা জানা লোকশিল্পের তালিকা বন্ধু খাতায় লিখে রাখবো। তো সেগুলো কি কি, এই যে শীতলপাটি, নকশিকাঁথা, রঙিন শিকা, শাড়ি দিয়ে তৈরি চাদোয়া, রিক্সা পেন্টিং, এইগুলো। এরপর যে তোমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টি, শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করব। দেখো এখানে আমি তোমাদেরকে নমুনা উত্তর দিয়েছি, তুমি এটা এইভাবে লিখতে পারো। তো দ্বিতীয় অধ্যায় থেকে আশা করা যায় যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো এগুলোই, আর যে প্র্যাকটিক্যালি তোমাদেরকে যেগুলো করতে হবে সেগুলো তো তোমাদের স্কুলে গিয়ে তোমাদেরকে একা একাই অথবা দলগতভাবে সে কাজগুলো করতেই হবে। এবার আসতেছে তোমাদের মায়ের মুখে মধুর ভাষা এই অধ্যায়টি। তো এই অধ্যায়ে তোমাদের যে ইম্পর্টেন্ট যে কাজগুলো সেগুলো হচ্ছে যে নিয়ম মেনে বিভিন্ন বাংলা ফন্ট লিখে রাখবো বন্ধু খাতায়। তো দেখো এখানে বিভিন্ন বাংলা ফন্ট দেয়া রয়েছে, এই যে এগুলো, তো এরকমভাবে তোমরা লিখে রাখবা তোমাদের বন্ধু খাতায় এবং নিজেদের বা নিজের ভাষায় পছন্দ মতো ফন্টের মায়ের মুখের ভাষা, মায়ের মুখের মধুর ভাষা লেখা পোস্টার বানাবো। পোস্টারটি 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে প্রদর্শনের ব্যবস্থা করব। তো এই কাজগুলো যদি তোমরা পূর্বেই করে থাকো তাহলে অনেক ভালো, কারণ এটা যদি করে থাকো তোমাদের এই সময় এসে তোমাদের অনেক উপকারে আসবে। তারপর এইবার নিজ এলাকায় যে কোনো সহজ সমবয়সী একটি আঞ্চলিক গান বাছাই করব। তো তোমাদের বইয়ে কিন্তু একটি গান দেয়া রয়েছে, যেমন স্কুল খুইলাছে রে মওলা স্কুল খুইলাছে। তো এই আঞ্চলিক গান যেমন রয়েছে, তোমরাও তোমাদের আঞ্চলিক গানটি গাওয়ার চেষ্টা করবা। এরপর আরেকটি দল সে গানটি ভঙ্গির মাধ্যমে প্রকাশ করবে। এই ক্ষেত্রে আমার আগে দেখব আমরা আগে দেখব আমাদের অঞ্চলের স্থানীয় কোন লোকজ নৃত্য ধারা আছে কি না, থাকলে সেই নৃত্যভঙ্গিগুলো এই গানটির সাথে তালে তালে চর্চা করব। এরপর চাইলে আমরা একটি দল সেই গানটির বিষয়ে বুঝে ছোট একটি নাটিকাও তৈরি করতে পারি এবং আমরা কবি রমেশ শীলের শিল্পকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করব। এরপরে তোমাদের গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে মায়ের মুখে মধুর ভাষা বলতে আমি যা বুঝি এটি। তো দেখো, এটি তোমাদের জন্য আমি লিখে রেখেছি, এর নমুনা উত্তর তোমরা এটি এভাবে লিখতে পারো। এরপরে তোমাদের যে অধ্যায়টি স্বাধীনতা আমার, তো এটি হচ্ছে তোমাদের চতুর্থ অধ্যায়। তো শরীর দিয়ে নকশা তৈরির জন্য আমরা প্রথমে কয়েকটি দলে ভাগ হয়ে যাব। তো এখানে তোমাদের যে ইনস্ট্রাকশন এবং যে কাজগুলো করতে বলা হয়েছে, তো এগুলো তোমরা হয়তোবা অনেকেই দেখেছো, যদি দেখে না থাকো এগুলো জাস্ট অল্প একটু তোমরা রিডিং পড়লে এগুলো খুব সুন্দরভাবে সমাধান করতে পারবে। তো এই কাজগুলো তোমরা প্র্যাকটিক্যালি করবা। তো যেমন এখানে নিজেদের শরীরকে ব্যবহার করে নকশা তৈরি করব, হাতে তাল দিয়ে স্বরগুলো অনুশীলন করব। তো এগুলো তোমরা প্র্যাকটিক্যালি করবে। এরপর আসো তোমাদের এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে স্বাধীনতা বলতে আমি যা বুঝি। তো এখানে আমি তোমাদেরকে এর নমুনা উত্তর দিয়ে রেখেছি যে স্বাধীনতা বলতে আমি যা বুঝি এটি তোমরা লিখে রাখতে পারো। ওকে, তো সেমভাবে তোমরা তোমাদের যে পরবর্তী বৈচিত্র্য ভরা বৈশাখ অধ্যায়টি রয়েছে এখানেও তোমরা একইভাবে তোমাদের নিচের যে কাজগুলো রয়েছে, অর্থাৎ এই যে কাজগুলো, তোমরা এই কাজগুলো একটু দেখবে এবং এগুলো একটু রিডিং পড়বা। তো দেখবা যে আসলে এখান থেকে ভালো তোমরা উত্তর পেয়ে যাবে। তো এখানে খুব বেশি কঠিন প্রশ্ন দেয়া হয় না। তো যেটি আমরা 2023 সালে তোমাদের বড় ভাইয়া আপুরা যে এক্সাম দিয়েছে তো সেখানে আমরা দেখতে পারতেছি। তো এটি ছিল বেসিক্যালি তোমাদের যে এই শিল্প সংস্কৃতি বিষয়ের কাজগুলো সেগুলো তোমরা যদি এগুলো মেনটেন করো আশা করি ভালো কিছু লিখতে পারবা।